আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে WordPress ওয়েবসাইটের জন্য আমরা একটি Privacy Policy জেনারেট করতে পারি এবং সেটি আমরা একটি Privacy Policy পেজের মধ্যে সেট আপ করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা গুগল ক্রোমে প্রাইভেসি পলিসি জেনারেটর লিখে সার্চ করব। তো এখানে দেখুন প্রথমেই যে ওয়েবসাইটটি চলে এসেছে এটিতে আমরা ক্লিক করে দেব। এরপর দেখুন নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ জেনারেট Privacy Policy, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর তো এখানে আমাদের দুটি অপশন দেখাচ্ছে, একটি হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটের জন্য, একটি হচ্ছে অ্যাপের জন্য। আপনি যদি ওয়েবসাইট তৈরি করেন তাহলে এখানে ওয়েবসাইটকে সিলেক্ট করবেন, অ্যাপের জন্য হলে এখানে অ্যাপে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু ওয়েবসাইটের জন্য প্রাইভেসি পলিসিটি তৈরি করব সেহেতু আমি ওয়েবসাইট সিলেক্ট করে দিচ্ছি। এখানে ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। তো এরপরে নেক্সট স্টেপ, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ওয়েবসাইটের যে ইউআরএলটি আছে সেটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ওয়েবসাইটের ইউআরএলটি দিয়ে দিচ্ছি, এক্সাম্পল এরকম। তো দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন এবং ওয়েবসাইটের যে নাম আছে সে নামটিও এখানে দিয়ে দিবেন। তো আপনার নামটি কোথায় পাবেন, আপনি যে রিলেটেড আপনি ওয়েবসাইটটি তৈরি করেছেন সেটির একটি নাম দিয়ে দিবেন এখানে, তাহলেই হয়ে যাবে। এবং নিচে এন্ট্রি টাইপ, এখানে আপনারা I am an individual এটি সিলেক্ট করে দেবেন এবং এখানে কান্ট্রি সিলেক্ট করে দেবেন, আপনি যে কান্ট্রির আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। এখন দেখুন তো আপনি ইউজারের কাছ থেকে, আপনার অডিয়েন্সের কাছ থেকে কি ইনফরমেশনটি আপনি চান সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি ইমেল সিলেক্ট করে দিচ্ছি এবং চাইলে আপনি এখানে আদারও সিলেক্ট করে দিতে পারেন। নেক্সটে ক্লিক করে দেব। এরপরে দেখুন এখানে how can user contact you for any questions regarding your privacy policy. তো এখানে ইউজার আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে সেটির একটি ইনফরমেশন এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনার ইমেলটি দিয়ে দিতে পারেন অথবা আপনার একটি বিজনেস ইমেল দিয়ে দিতে পারেন এখানে, অথবা আপনি সচল একটি জিমেল এখানে দিয়ে দিতে পারেন যেটি আপনি সচরাচর ইউজ করেন। তো আমি আমার জিমেলটি দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো এখান থেকে জাস্ট আমরা no I don't want to professional privacy policy এটিতে আমরা সিলেক্ট করে দেবো, দিয়ে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেবো। এরপর your email address to receive the privacy policy, তো আপনি এখানে একটি জিমেল এখানে দিয়ে দিতে পারেন যেটিতে আপনি প্রাইভেসি পলিসিটি রিসিভ করবেন। তো আমি জিমেলটি দিয়ে দিচ্ছি। এরপরে জাস্ট এখানে জেনারেটে ক্লিক করে দিলে কিন্তু Privacy Policy আমাদের জেনারেট হয়ে যাবে। তো আমি এখানে জেনারেটে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু একটি Privacy Policy জেনারেট হয়ে গেছে। তো আমি যদি এটি একটু দেখি, দেখুন এখানে দেখুন কমপ্লিট একটি Privacy Policy আমাদের জেনারেট হয়ে গেছে আমাদের ওয়েবসাইটের জন্য। দেখুন এই ইমেলের পুরো ভিত্তি করে একটি Privacy Policy Page তৈরি হয়ে গেছে। তো আমরা এইখানে চাইলে এখানে কোড দেওয়া আছে, এইচটিএমএল কোড দেওয়া আছে। দেখুন এখানে copy H T M L code, H T M L কোডটিকে কপি করেও পেজটিতে সেট আপ করতে পারেন, পেস্ট করতে পারেন, অথবা লেখাটিকে কপি করেও আপনি এটিকে নিয়ে নিতে পারেন। তো আরেকটি উপায় আপনি এই Privacy Policy পেজটিকে ক্রিয়েট করতে পারেন, সেটি হচ্ছে গুগল ক্রোমে গিয়ে যদি লেখেন DeepSeek R1 অথবা ডিপসিক লিখে সার্চ করলে আপনার এরকম একটি পেজ চলে আসবে। DeepSeek R one A I এর মাধ্যমেও প্রাইভেসি পলিসিটাকে তৈরি করতে পারেন। তো এখানে স্টার্ট now click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সাইন ইন করে নেবেন। এরপর জাস্ট দেখুন এখানে আমি একটি Privacy Policy তৈরি করতে বলেছি, দেখুন এখানে কমপ্লিট একটি Privacy Policy আমাকে তৈরি করে দিয়েছে। তো এভাবে DeepSeek R one এর মাধ্যমেও Privacy Policy তৈরি করে নিতে পারেন। এখানে যদি আমরা রান এইচটিএমএল এ ক্লিক করি, দেখুন এখানে কমপ্লিট একটি Privacy Policy তৈরি করে দিয়েছে। এই প্রাইভেসি পলিসিটিও কাস্টমাইজ করে আপনি আপনার ওয়েবসাইটে সেট আপ করতে পারেন। তো আমি যে কোনো একটি সেট আপ করে দেখাচ্ছি, এটিও দিতে পারেন, আবার আমরা যে এখান থেকে যেটি সেট আপ তৈরি করেছি এটিও দিতে পারেন। তো আমি একটি সেট আপ করে দেখিয়ে দিচ্ছি সেটি কিভাবে সেট আপ করবেন। তো সেজন্য আমি আমার WordPress ড্যাশবোর্ডে চলে যাব এবং এখানে দেখুন প্রথমেই যে লেফট সাইডে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আমরা পেজে থেকে অল পেজে ক্লিক করব। তো আমি একটি নিউ ট্যাবে অল পেজটাকে নিয়ে নিচ্ছি। এরপরে এখানে দেখুন অ্যাড নিউ, এখানে ক্লিক করলে আপনি একটি পেজ তৈরি করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে জাস্ট পেজের নাম, তো এটি লিখে দিয়ে জাস্ট এখানে পাবলিশে ক্লিক করে দিলেই এটি কিন্তু পাবলিশ হয়ে যাবে পোস্টটি, এবং নিচের দিকে জাস্ট Privacy Policy যে আপনি জেনারেট করলেন সেটিকে এখানে পেস্ট করে দিলে হয়ে যাবে। জাস্ট আমরা এখানে এখানে এসে জাস্ট কপি টু ক্লিপবোর্ড, এটিতে কপিতে ক্লিক করলেই আপনার এটি কপি হয়ে যাবে। তো আমি কপি করে নিচ্ছি। এখানে কন্ট্রোল ভি চেপে অথবা ম্যানুয়ালি আমরা এখানে পেস্ট করে দিতে পারি। তো আমি পেস্ট করে দিচ্ছি। দেখুন এটি কিন্তু পেস্ট হয়ে গেছে। তো জাস্ট আমরা এখানে আপগ্রেডে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এটি আপগ্রেড হয়ে যাবে। তো আমি আপগ্রেডে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের একটি কমপ্লিট Privacy Policy তৈরি হয়ে গেছে। তো আমরা যদি এটিকে একটু ভিউ করি, নিউ ট্যাবে ওপেন করতেছি, দেখুন আমাদের একটি Privacy Policy কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে চাইলে একটি Privacy Policy আপনার ওয়েবসাইটের জন্য তৈরি করে নিতে পারেন। দেখুন এখানে Privacy Policy ফুটারে আমার এখানে যোগ করা আছে। তো এখানে যদি ক্লিক করি, এই প্রাইভেসি পলিসিটি আমাদের এখানে শো করবে। তো এভাবে চাইলে একটি আপনার ওয়েবসাইটের জন্য একটি Privacy Policy জেনারেট করে সেটি সেট আপ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye.